আসসালামু আলাইকুম এইচএসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য বিশাল একটা খবর আছে। সেটা হলো যে তোমাদের এই এইচএসসি পরীক্ষাকে কেন্দ্র করে এর আগে যতগুলো পরীক্ষা হয়েছে কোনো পরীক্ষাই কিন্তু এত জরুরি নির্দেশনা দেয়। যেই জরুরি নির্দেশনাটা তোমাদের জন্য দিয়েছে এর আগে আমার মনে হয় না এত নির্দেশনা দিয়েছে। এক নয় দুই নয় তেত্রিশটা নির্দেশনা তোমাদের জন্য দিয়েছে বোর্ড থেকে, ঠিক আছে? কি কি নির্দেশনা দিল এবং এই নির্দেশনা কতটুকু ভয়ঙ্কর হতে যাচ্ছে সেটা যদি তোমরা যদি না জানো তাহলে অবশ্যই তোমরা এটা মিস করবে। তাই আমি তোমাদেরকে বলছি এই ভিডিওটা দেখো, আর সেই নির্দেশনা কি কি তোমাদের জন্য দিয়েছে সেগুলো আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে একদম এ টু জেড, ঠিক আছে? তাহলে দেখ যে এই যে আমরা এখানে দেখাচ্ছি মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, ঠিক আছে? এই ওয়েবসাইটে ঢুকে তুমি নিজেও দেখতে পারো, অথবা তুমি কি করতে পারো ঘরে বসে তোমার ল্যাপটপ থেকেও তুমি এটা দেখে বুঝতে পারবে কি কি নির্দেশনা দিয়েছে বোর্ড। দেখো, এইচএসসি সমমান দুই হাজার পঁচিশ সুষ্ঠু সুন্দর ও নকল মুক্ত পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে কেন্দ্রের প্রাপ্ত কর্মকর্তাদের প্রতি জরুরি নির্দেশনা। এবার দেখো কি কি নির্দেশনা দিছে, কারণ আমি যখন ফেসবুকে যখন খুলেছি তখন কিন্তু আমি দেখেছি যে অধিক অংশ ভিডিওতে বলা হচ্ছে যে এবার বিশাল একটা নির্দেশনা দিয়েছে, ভয়ঙ্কর নির্দেশনা, বোর্ড এর আগে এরকম কখনো নির্দেশনা দেয় নাই। বিভিন্ন কথা বা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা এ নিয়ে অনেক মাতামাতি বা মিডিয়াতেও এ ধরনের কথাবার্তা চলছে যে এবারকার নির্দেশনা খুব, কিন্তু আসলে কি নির্দেশনা দিয়েছে তোমরা কি একবার দেখেছো? যদি তোমরা যদি একবার ঘরে বসে যদি তোমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢোকো তাহলে কিন্তু তোমাদের ভিতরে এই উৎকণ্ঠা বা এই ভয়টা কিন্তু কাজ করে না। আসলে এখন পরীক্ষার্থীদের কাজ হচ্ছিল পড়ালেখা করা, কিন্তু এখন এই যে নির্দেশনা, এই জরুরি নির্দেশনা দেখে পরীক্ষার্থীদের ভিতরে একটা কনফিউজড কাজ করছে যে আসলে কি হবে কি না হবে, বিভিন্ন একটা টেনশনে তোমরা পড়ালেখা ছেড়ে দিয়ে শুধু এই টেনশনে ব্যস্ত আছো। আমি তোমাদেরকে আজকে তোমাদের এই টেনশন গুলোকে একদম একবারে ক্লিয়ার করে দেব যে আসলে তোমাদের ভয় কোথায় আর কি কি নির্দেশনা এসেছে, কি নির্দেশনাগুলো ভয়ের কারণ, সেগুলো সবকিছু আমি ক্লিয়ার করব আজকের এই ভিডিওটিতে। তাই তোমরা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের আর পরীক্ষার বিষয়ে যে আপডেট, ঠিক আছে, কি হবে, কতটুকু নির্দেশনা বা কি মান্য করতে হবে, এগুলো নিয়ে আর কোনো টেনশন হবে না। তোমরা নির্দ্বিধায় তোমাদের পড়ালেখা চালিয়ে যাও, ইনশাল্লাহ আজকের পর থেকে আর তোমাদের এ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। দেখ প্রথম নির্দেশনাটা দেখো, তেত্রিশটা নির্দেশনা দিছে, রাইট? তোমাদের কাছে মনে হচ্ছে যে আমরা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিচ্ছি আর এবারই সবচেয়ে বড় বড় নির্দেশনা বা ভয়ঙ্কর নির্দেশনাগুলো বোর্ড আমাদেরকে দিচ্ছে, তাই না? না, আসলে এটা একদম কথা, ঠিক আছে? কারণ এর আগেও বোর্ড প্রতি বছরই পরীক্ষার আগে একটা করে নির্দেশনা দেয়, জরুরি নির্দেশনা দেয় কর্মকর্তাদের কিভাবে পরীক্ষা হবে, কেন্দ্রে কি কি হবে কি হবে না, সবকিছু মিলে এটা একটা বোর্ডের একটা রেওয়াজ বল, ঠিক আছে? প্রতি বছরই নির্দেশনা দেয়, কিন্তু এবার ফোকাস করা হচ্ছে তেত্রিশটি নির্দেশনা, না জানি কি নির্দেশনা আছে, না জানি কেমন হবে, তারপরে কি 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 কিছু কিছু ভিডিওতে আমি দেখলাম যে তিন ফিট দূরত্ব দূরত্ব ই থাকবে, দুইজন গার্ড থাকবে, চারজন গার্ড থাকবে, নানান কথা, ওগুলো সবকিছু আজকে ক্লিয়ার করবো। এই যে একটা একটা করে আমি তোমাদেরকে দেখাই। এক নাম্বার নির্দেশনাটা একটু দেখ। এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ এর সকল পরীক্ষা নিয়মিত অনিয়মিত কি মান উন্নয়ন, ঠিক আছে, নিয়মিত অনিয়মিত যারা আছে এবং মান উন্নয়নে যারা আছে, নিয়মিত যারা রেগুলার যারা, ঠিক আছে, অনিয়মিত মানে কি এক বছর গ্যাপ গেছে, আর মান কি মান উন্নয়ন হলো দুই এক সাবজেক্টে ফেল গেছো তাদের জন্য, ঠিক আছে। এগুলো মিলে সবাই জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ প্রণীত দুই হাজার পঁচিশ সালের কি পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুযায়ী সকল বিষয়ে পূর্ণ নাম্বার ও পূর্ণ সময়ে অংশগ্রহণ করবে, ঠিক আছে। এই এক নাম্বার নির্দেশনায় কিছুই নেই, এটা বরাবরের জন্য প্রতি বছরই এর আগেও দিছে, তার আগেও দিছে, আমরা যে সময় দিছি সে সময় একই নিয়ম ছিল, ঠিক আছে। তারপরে এই যে দুই নাম্বার, এগুলো পড়ার কোনো কারণ নেই, ঠিক আছে। তিন নাম্বারও পড়ার কোনো কারণ নেই, ঠিক আছে, এগুলো তোমাদের জন্য না। তারপরে দেখো চার নাম্বার, এটাও পড়ার কোনো ই নাই। দেখো তারপরে আমি চার নাম্বারটা, প্রশ্নপত্রের দুই সেট করে সৃজনশীল থাকবে, সিকিউ এমসিকিউ অর্থাৎ দুইটা করে সেট থাকবে, এটা আলাদা আলাদা করে সিকিউরিটি প্যাকেট করে পাঠাবে, ঠিক আছে। উপজেলায় থাকবে, তারপরে উপজেলা থেকে তারপর এই কেন্দ্রে আসবে হলো তোমার এই ইগুলো, এগুলো পুলিশ পাহারায় অর্থাৎ হাই সিকিউরিটি দিয়ে কোশ্চেন গুলো নিয়ে আসা হবে। এটা নিয়ে তোমাদের কোনো মাথা ব্যথা নাই, ঠিক আছে, এটা তোমাদের ভিতরে পড়ে। পাঁচ নাম্বারও দরকার নেই। তারপরে এই যে ছয় নাম্বার, ঠিক আছে, এটা এটারও দরকার নাই, ঠিক আছে। সাত নাম্বার এগুলো দরকার নেই। শুধু শুধু বলে যে তেত্রিশটা নির্দেশনা দিছে, মহা ভয়ঙ্কর তেত্রিশটি নির্দেশনা। আরে ভাই তেত্রিশটা নির্দেশনা কি কি দিছে সেটা তো আগে দেখবা নাকি? সেগুলো না দেখেই যদি হাউতাশ করে যদি শুধু পানি খেয়ে খেয়ে পড়ার পড়ার সময়গুলো নষ্ট করো তাহলে কি হবে? হবে না। এগুলো তোমাদের জন্য না। এই যে দেখো এই যে আট নাম্বার, এটাও তোমার জন্য না। তাহলে তুমি কেন ভয় পাইতেছো? তোমার কাজ হলো এখন পড়ালেখা করা। কি নির্দেশনা দিছে সেটা বোর্ড দিছে, সমস্যা নাই। তারপর দেখো এই যে নয় নাম্বার, নয় নাম্বারে কোনো কিছুই নাই, ঠিক আছে, এটা তোমার জন্য না, স্টুডেন্টদের জন্য এটা কিছুই না। দেখো দশ নাম্বারটা একটু পড়বো, ঠিক আছে। পরীক্ষার্থীকে অবশ্যই প্রবেশপত্র রেজিস্ট্রেশন কার্ডে উল্লেখিত বিষয়ে পরীক্ষা দিতে হবে। এটা এই দশ নাম্বারটা তাও আমার কাছে তেমন ইম্পর্টেন্ট না, তারপরে এটা তোমাদের সাথে রিলেটেড। আর কি রিলেটেড সেটা একটু বলি। দেখ তোমার রেজিস্ট্রেশন কার্ডে যেটা আছে, যেই সাবজেক্টটা আছে, দেখো এই যে দশ নাম্বারটা, দশ নাম্বারটায় কি বলছে, পরীক্ষার্থীকে অবশ্যই প্রবেশপত্র রেজিস্ট্রেশন কার্ডে উল্লেখিত বিষয়ে পরীক্ষা দিতে হবে। এটা আমরা সবাই জানি, আমি মানবিকে মানবিকের এই রেজিস্ট্রেশন করছি, তাই না? আমার প্রবেশপত্রে যেই কোডগুলো আসছে, যেই সাবজেক্ট গুলো আসছে সেগুলোই তো আমি পরীক্ষা দেবো, এর বাইরে তো আর পরীক্ষা দেবো না, তাই না? সেটাই, এটা এটাও তোমাদের সাথে এতটাই না, ঠিক আছে। তারপর দেখো যে বারো নাম্বার, বারো নাম্বার কি হচ্ছে, প্রতি বিশ জন পরীক্ষার্থীর জন্য এক একজন কক্ষ পরিদর্শক পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা কক্ষে দায়িত্ব পালন করবেন এবং প্রতিটি কক্ষে কমপক্ষে দুইজন করে দায়িত্ব পালন করবেন। দেখ এই যে এটা নিয়ে বারো নম্বরটা নিয়ে সব একবারে মাতামাতি শুরু করে দিছে, ঠিক আছে। এখানে বলতেছে কি যে কি একটা কক্ষে দুইজন করে গার্ড দিবে। আরে ভাই দুইজন দিক বা চারজন দিক, তাতে তোমার সমস্যা কি? একটা কক্ষে স্বাভাবিকভাবে তুমি একটা চিন্তা করো, একটা কক্ষে যদি তোমার যদি চল্লিশ জন স্টুডেন্ট থাকে, ঠিক আছে, মিনিমাম যদি চল্লিশ জন স্টুডেন্ট থাকে, তাহলে কি সেখানে একজন গার্ড দেওয়া সম্ভব? আর দুইজন আর পাঁচজন গার্ড দিলেই বা নাকি, এখানে তো তোমার তুমি তো আর কোনো ই করতেছো না, তাই না? তাহলে দেখো দুইজন দিবে কি জন্য, দুইজন বিশ জন প্রতি দুইজন একজন করে, তার মানে কি চল্লিশ জনে দুইজন দিবে। দুইজন এই জন্যই দিবে কারণ খাতাগুলো ফার্স্ট থেকে যারা বসছে তাদেরকে দিতে দিতে লাস্ট অব্দি পর্যন্ত যাইতে যাইতে তো এমনি দুই মিনিট আড়াই মিনিট চলে যায়। একজন যদি দেয় তাহলে পাঁচ সাত মিনিট চলে যাবে। তাহলে কি যারা পিছনে আছে তারা কি করবে? তারা কি পাঁচ সাত মিনিট পরে খাতা দিবে? না, তাদের তাদেরকেও তো একই সময় নেবে। যার কারণে কি একজন থাকবে আর একজন তাকে সহযোগিতা করবে। আমরা যে সময় পরীক্ষা দিছি সে সময় দেখছি যে প্রথম থেকে দুইজন দুই সাইড থেকে কি করছে, খাতা সাইন করে আসতেছে, খাতা দিতেছে, প্রশ্ন দিতেছে, আবার দুই সাইড থেকে স্বাক্ষর করে করে যাইতেছে। সবকিছুই কি এভাবেই চলে আসছে। এইটা নিয়ে তো এত কিছু চিন্তা করার কোনো দরকার নেই নাকি? তোমরা তো অলরেডি তো তোমরা এসএসসি পরীক্ষা দিছো, তো এইচএসসি পরীক্ষায় কি এমন হয়ে গেল যে তোমাদের নির্দেশনা একদম তোমরা মানে যে কি কি বলে যে তোমরা চিন্তায় চেতনায় আর কি করতে পারতেছো না, পড়ালেখাই করতে পারতেছো না। এগুলো একদম এগুলো মাথা থেকে ছেড়ে দাও, ঠিক আছে? এগুলো কোনো কিছুই না। তারপরে দেখো কমপক্ষে তিন ফিট কমপক্ষে তিন ফিট দূরত্ব বজায় রেখে পরীক্ষার্থীর আসন বিন্যস্ত করা হবে, ব্যবস্থা করা হবে। হ্যাঁ, এটা তো আগে থেকেই ছিল, এটা থেকে এটা এটা তো আগে থেকেই ছিল। একটা জিনিস সাধারণভাবে কল্পনা করো, তুমি যেখানে পরীক্ষা দিছো, যেই কলেজে তুমি পড়ালেখা করেছো, ওই কলেজের বেঞ্চ গুলো কয় ফিট আছে? এমনি তো পাঁচ ফিট আছে। তো পাঁচ ফিটে যদি দুইজন যদি বসে তাহলে মাঝখানে তো এমনি তিন ফিট ফাঁকা থাকে, তাই না? এর আগে তুমি পরীক্ষা দিছো না? এর আগে যে পরীক্ষাগুলো দিছো কেমনে? এখন কি আবার নতুন করে তোমাদের পরীক্ষার জন্য বেঞ্চ আবার নতুন করে সেট আপ দিবে সরকার? এগুলো নিয়ে টেনশন করার কোনো কিছুই নাই। ওই আগে যেভাবে তোমরা পরীক্ষা দিছো সেম একইভাবে, এখানে কোনো কিছুই পরিবর্তন নাই, ঠিক আছে? অযথা শুধু তেত্রিশটা নিয়ম, তেত্রিশটা ভয়ঙ্কর নির্দেশনা, মানে বোর্ড থেকে বোর্ড একবার উতল পাতাল করে দিছে যে না জানি কি করে দিছে পঁচিশের স্টুডেন্টদের সাথে। পঁচিশে যারা পরীক্ষা দিবে তারা তারা ওই বোর্ডেই পরীক্ষা দিবে, আর চব্বিশে যারা দিছে তারাও বোর্ডে দিছে, এবং আগামী দশ বছরে যারা পরীক্ষা দিবে তারা ওই বোর্ডেই দিবে, ওই বেঞ্চেই দিবে, ঠিক আছে? বেঞ্চ না ভাঙা পর্যন্ত আর বেঞ্চ আর ই হবে না, ঠিক আছে? এটা ওই নিয়মই থাকবে। আমরা যেভাবে দিছি তোমরা ওইভাবে দিবে, আগামী দশ বছর পর তোমাদের ছেলে মেয়ে যারা আসবে তারা এভাবেই দিবে। অতএব এটা নিয়ে এত কিছু করার মাথা ব্যথা বা চিন্তা করার কোনো কারণ নেই, যেভাবে আছে সেভাবেই থাকবে। এগুলো নিয়ে তোমরা চিন্তা না করে পড়ালেখায় মনোযোগ দাও, ঠিক আছে? ষোলো নাম্বারটা দেখো, বোর্ড থেকে সরবরাহকৃত নকল প্রতিরোধ করে পোস্টার পরীক্ষা কেন্দ্রে প্রবেশের পথের দৃশ্যমান স্থানে লাগানো থাকবে। অর্থাৎ এটা কি, এটা অর্থাৎ একটা বিলবোর্ড থাকবে যে নকল প্রতিরোধক মূলক একটা পোস্টার থাকবে যে কেউ নকল করা যাবে না বা নকলের যে শাস্তি সেই বিষয়গুলো ই থাকবে। এটা নিয়ে কোনো টেনশন নাই, ঠিক আছে? এগুলো এই যে আর এগুলো যে ওএমআর শিটমেন্ট এগুলো তোমাদের সাথে সংশ্লিষ্ট না। আর বাইশ নাম্বারটা একটু দেখো, পরীক্ষার্থীরা হাজিরা শিটে উপস্থিত স্বাক্ষর দিতে হবে। দেখো এই বাইশ নাম্বারটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে?
এই নাম্বারটা ইম্পর্টেন্ট, সেটা হলো যে কোনো পরীক্ষার্থী কোনোভাবেই যেন হাজিরা খাতায় অনুপস্থিত না থাকে, ঠিক আছে? পরীক্ষায় অ্যাটেন্ড করছো কিন্তু তোমার হাজিরা খাতা কি হয়েছে, তুমি স্বাক্ষর করোনি, তাহলে কিন্তু সেখানে তোমাকে অনুপস্থিত হিসেবে গণ্য করা হবে। আর তোমাকে অনুপস্থিত হিসেবে গণ্য করলে তাহলে তোমার রেজাল্ট পাবলিশড হবে না, তোমাকে অ্যাবসেন্ট হিসেবে দেখানো হবে, ঠিক আছে? এতে করে তোমার রেজাল্টটা পাবলিশড হবে না। তাই কি করবে, অবশ্যই অবশ্যই তোমরা হাজিরা খাতায় নিজেদের স্বাক্ষরটা করে নেবে, ঠিক আছে? যদি দেখো যে করা হয় নাই, তাহলে অবশ্যই তোমার নিকটস্থ যারা গার্ড দিবে সেই টিচারদেরকে বলবে যে আমি হাজিরা খাতায় স্বাক্ষর করিনি, ওনাদেরকে বললে ওনারা আবার পুনরায় তোমাদেরকে খাতা নিয়ে এসে হাজিরা খাতায় স্বাক্ষর করবে। কোনোভাবেই যেন এখানে স্বাক্ষর যেন কি না হয়, মিস না হয়। এরকম কিন্তু আমার আহ কি এইবার যারা পরীক্ষা দিছে দুই হাজার পঁচিশে যারা এসএসসি পরীক্ষা দিছে, এরকম আমার একটা স্টুডেন্ট হয়েছিল, ও কি করতে পারে নাই, প্রথম দিন পরীক্ষায় হাজিরা খাতায় সই করে নাই, ঠিক আছে? পরবর্তীতেও যখন এসে বলছে, তারপর আমরা কেন্দ্রের সাথে যোগাযোগ করে তারপরে এটা পরবর্তী পরীক্ষার ভিতরে এটা কমপ্লিট করা হয়েছে, ঠিক আছে? এরকম যাতে না হয়, এরকম কিন্তু হয়ে থাকে। এইটা তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তোমরা কি করবে, অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে তোমাদের হাজিরা খাতায় তোমাদের রোল রেজিস্ট্রেশন যে সিস্টেম আছে ওই সিস্টেমে এটা তোমরা পূর্ণ করে দিবে, ঠিক আছে? তারপরে আঠাশ নাম্বার দেখো, আঠাশ নাম্বারে তেমন কোনোই নাই, ঠিক আছে? এগুলো এসব এসব বিষয়ে কোনো কিছুই নাই, ঠিক আছে? এই যে একত্রিশ নাম্বার, এই যে তোমার তেত্রিশ নাম্বার পর্যন্ত, ঠিক আছে? এখানে এমন কোনো কিছুই নাই যেটা বিগত বছরগুলোয় দেয় নাই, ঠিক আছে? বোর্ড এর আগেও নির্দেশনা দিয়েছে, বোর্ড এর আগেও নির্দেশনা বিভিন্নভাবে তাদের গতানুগতিক যেভাবে পাবলিশ করে সেভাবে এবারও পাবলিশ করেছে। অতএব এটা নিয়ে কোনো টেনশন করার কোনো দরকার নেই, এর ভিতরে কিচ্ছু নেই। এই যে একবারে তোমাদের ইয়ে থেকে কিন্তু আমি দেখা দিলাম, ঠিক আছে? এই যে তোমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বোর্ড থেকে একবারে ই করে আমি এটা দেখা দিলাম, ঠিক আছে? এটা নিয়ে আর টেনশন করবে না, বাকি যে সময়টুকু আছে তোমরা ভালোভাবে পড়ালেখা করো, ঠিক আছে? আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে কি করবে, তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much, আল্লাহ হাফেজ।